প্রশাসনে মারছে, প্রশাসনে মারছে, বয়স্ক মহিলা হলে প্রশাসনে মারছে, প্রশাসনের টাকা খাইয়া পেট ভইরা রইছে, প্রশাসনের টাকা খাইছে। প্রসেনজিতের মতো ছেলে পিটা খাইয়া প্রাণ হানি করছে, প্রসেনজিতের মতো ছেলে।
কোন দিকে আছে? লাইভ চলে, নিউজ লাইভ বাংলা স্যাটেলাইট চ্যানেল, স্যাটেলাইট চ্যানেল চলে, নিউজ চ্যানেল। আচ্ছা, মানে দিল্লি চ্যানেল লাইভ চলে, লাইভ।
মহিলাদের উপর অত্যাচার করাইছে, এটাই না আইনের শাসন, এটাই না আমরা সাধারণ মানুষের আইনের শাসন। আজকে মহিলা মেয়েটার দিকে তাকাই দেখুন, তাকাই দেখুন, লাঠি চার্জ করাইছে, না আমরা রয়েছে জেন্ডার, না রয়েছে মহিলা, না পুরুষ। লাঠি চার্জ করাইছে। এই আমরা লাগে না।
আমরা প্রসেনজিতের আসামিদের গ্রেপ্তার চাই। আমরা আসামিদের গ্রেপ্তার করতে 72 ঘন্টা হয়ে গেল, এখনো পুলিশ প্রশাসন নীরব কেন? আমাদের এটাই দাবি, আমরা আসামিদেরকে গ্রেপ্তার চাই, অতি সত্বর গ্রেপ্তার করতে হবে আসামিদেরকে।
দেশে আইন থাকা সত্ত্বেও যেভাবে আমরা দেখলাম সামাজিক মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হয়েছে, তারা গিয়ে নিজের হাতে আইন নিয়েছে, সেই দৃষ্টিভঙ্গিতে বিষয়টা কিভাবে দেখছেন?
আপনার কথা বুঝিনি আমি। কারা কারা নিজের হাতে আইন নিয়েছে?
যারা প্রসেনজিতের উপর নির্মমভাবে অত্যাচার চালিয়েছে সেই ব্লু ডার্ট অফিসে গিয়ে, সেই বিষয়টা দেশে আইন থাকা সত্ত্বেও সেইভাবে তারা হাত উঠিয়েছে, তারপর সেই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
এরা আমাদের ওই এলাকার মধ্যে এরা যেভাবে দিন দিন এরকম কাজ করে যাচ্ছে, ওই এলাকাতে যদি আপনারা যান বুঝতে পারবেন এরা এরকম কাজ করে এর আগেও অভ্যস্ত। এরা আমাদের প্রসেনজিৎকে একদম নৃশংসভাবে হত্যা করেছে, এটা পরিষ্কার। প্রসেনজিতের মৃত্যুটা মৃত্যু নয়, এটাকে মার্ডার করা হয়েছে। আজ এখন পর্যন্ত 72 ঘন্টার পরও পুলিশ প্রশাসন নীরব ভূমিকায় রয়েছে কেন? আমরা এই দাবিতেই আজকে আমরা এখানে এসেছি।
এই যে we want জাস্টিসের স্লোগানটা, এটা কি এইভাবে অব্যাহত থাকবে না 15-20 দিন পরে এটা ঠান্ডা হয়ে যাবে?
যতদিন আমাদের দাবি হয় আমাদের আন্দোলন চলবে। আমাদের প্রসেনজিতের অপরাধীদেরকে শাস্তি দিতেই হবে, নইলে আমরা মাঠে আছি, মাঠে থাকবো।
আমরা একটা সময় দেখতে পাই we want জাস্টিসের যে নারাটা সেটা টোটালি বন্ধ হয়ে যায়, চাপা পড়ে যায়।
এটা কোনোভাবেই হবে না, এটা কোনোভাবেই হবে না, কোনো মতেই হবে না। আমরা মাঠে আছি, মাঠে থাকবোই। আমাদের শাস্তি চাই।
প্রসেনজিতের
72 ঘন্টার পরও পুলিশ প্রশাসন নীরব। 72 ঘন্টা justice! We want justice!